আমাদের বাবা সাইদুরা আদম আলিহ সালাম দোয়া করেছিলেন পৃথিবীতে আসার পর দোয়া করেছেন আল্লাহ রব্বুল আলমিনের দরবারে কান্নাকাটি করেছেন কতদিন একটা রেওয়ায়তের মধ্যে এসেছে তিনশো বছর আরেকটা রেওয়য়েতে তিনশো ষাট বছর দোয়া তো কবুল হওয়ার কোনো ঘোষণা আসে না আল্লাহর কাছে চোখের পানি ছাড়তেছেন বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী তিনশো বছর তিনশো ষাট বছর দোয়া কবুল হওয়ার কোনো ঘোষণা আসলো না শেষ পর্যন্ত আমাদের বাবা তার স্মরণ হলো যে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলিমা লেখা দেখেছিলাম আরশের পায়ায় পায়ায় বেহেস্তের মূল দরজায় বেহেস্তের প্রতিটি গাছের পাতায় পাতায় যে আল্লাহর সাথে মোহাম্মদের নাম লেখা সেই মোহাম্মদ কে যেই হন আমি যদিও চিনি না কিন্তু এটা বিশ্বাস করতে হবে আমাকে যে আল্লাহ রব্বুল আলমেন তার নামের সাথে মিলাইয়া যার নামটা সুন্দর করে তিনি নকশা করে লেখায় রেখেছেন এই মোহাম্মদ আল্লাহ পাকের প্রিয় কেউ হবেন তো আল্লাহর প্রিয় পাত্র যেই মোহাম্মদ তার ওসিলা নিয়ে আজকে দেখি আল্লাহর কাছে কান্নাকাটি করি তার ওসিলায় আল্লাহর প্রিয় মোহাম্মদ এই মোহাম্মদের ওসিলায় আল্লাহ রব্বুল আলমিন যদি আমাদের আবার আজকের দোয়া কবুল করে আমাদের বাবা আদম আলাহ ইসলাম দোয়া করলেন মুস্তাদাকে হাকিম হাদিস শরীফের বিশ্ববিখ্যাত বিশ্বনন্দিত একখানা কিতাব সৈয়দুল্লাহ হজরত অহমদ বিন খতাব রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত হাদিস সাল্লাল্লাহু সাল্লাহ আলহ্লাম ইরশাদ করেছেন لما اقترف ادم الخطيئه قال يا ربي اني اسالك بمحمد صلى الله عليه وسلم لما غفرت لي فقال كيف عرفت محمدا ولم اخلقه قال لانك خلقتني بيدك ونفخت في من روحك فرفعت راسي فرايت على قوائد العرش مكتوبا لا اله الا الله محمد رسول الله بابا دم عليه الصلاه والسلام الله كسر دواء كُلَّنْ دواء كرش مكيب لين اني اسالك بمحمد صلى الله عليه وسلم لما غفرت لي অগো আল্লাহ কান্নাকাটি করলাম তিনশো বছর তিনশো ষাট বছর আমার চোখের পানি তুমি কবুল করো নাই আজকে মোহাম্মদ এই নাম মোবারকের ওয়াসিলা নিয়ে তোমার দরবারে আমি দোয়া করলাম তোমার কাছে আমি মাফ চাইলাম আল্লাহ মেহরবানি করে এই মোহাম্মদ নামের ওসিলাই আমাকে মাফ করে দাও আল্লাহ রবুল আলমেন কিছু প্রশ্ন করেছেন আদম আলাইসলাম জবাব দিয়েছেন শেষ পর্যন্ত এই আমাদের নবীর নিয়া যে দোয়া করলেন আল্লাহ রব্বুল আলমিন সেই দোয়া কবুল করে নিলেন সুবাহ আল্লাহ বলেন আল্লাহ রব্বুল আলমিন আদম সন্তানের সামনে একটা দৃষ্টান্ত রেখে দিলেন যে ওরে আদম সন্তান তোমাদের বাপ আদম দোয়া করেছেন দোয়া আমি কবুল করি নাই দীর্ঘদিন কিন্তু যখনই আমার হাবিবের আমার বন্ধুর ওসিলা নিয়ে তিনি দোয়া করেছেন সাথে সাথে তার দোয়া আমি কবুল করে নিয়েছি তাহলে এই দোয়া কবুল হওয়ার একটা কৌশল সেটা হলো দুয়ার মধ্যে ওসিলা নেওয়া দুয়ার মধ্যে কি নেওয়া ওসিলা নেওয়া আজকাল ওসিলা নেওয়াকে শিরিক ফতোয়া দেওয়া হচ্ছে ওসিলা নেওয়াকে কি ফতোয়া দেওয়া হয় ওসিলা নেওয়া শিরিক এই ফতোয়া দেওয়া হয় এইটাও কিন্তু মতাজিলি আকিদা তারা ওসিলার বিশ্বাস করে না আর আল্লাহ আমাদের বাবা আদম আলহামের দোয়া কবুলই করলেন তখন যখন নিয়া তিনি আল্লাহর কাছে ওসিল করেছেন তো হাজির এই জন্যে আবার আর দোয়া করার সময় ওসিল নিয়া দোয়া করব এটা দোয়া কবুল হওয়ার একটা কৌশল আল্লাহ পাক ওসিলার কারণে দোয়া কবুল করবেন আমরা আশা করতে পারি দেখেন সৈয়দরা হদরতে ইউসুফ সালাম যখন তার ভাইয়েরা দশ ভাই তারা মোট বারোজন ভাই ছিলেন ইউসুফ আলহ ইসলামের দশ ভাই একই বাবা কিন্তু মা ভিন্ন তো দশ ভাই ইউসুফ সালামকে কুয়ার মধ্যে নিক্ষেপ করলেন কেন তারা হিংসার বশীভূত হলেন যে বাবা বেশি আদর করেন বেশি স্নেহ করেন ইউসুফকে সুতরাং এই ইউসুফকে বাপের চোখের আড়াল করতে পারলে বাপ ইউসুফকে আর দেখবেন না আমরা তার সামনে থাকবো আমাদেরকে মহব্বুত করবেন কুয়ার মধ্যে নিক্ষেপ করলেন তারপর অনেক লম্বা ইতিহাস কুয়ার থেকে মিশরের বাজারে গেলেন মিশরের বাজার থেকে শেষ পর্যন্ত তিনি কৃতদাস হিসেবে তিনি চলে গেলেন মিশরের সেই দাস দরবারে সেইখানে লালিত পালিত হলেন বড় হলেন এরপরে যৌবনে পদার্পণ করলেন বিশেষ মিথ্যা অভিযোগের কারণে জেলখানায় থাকলেন নয় বছর জেল খাটার পর তিনি মুক্তি পেলেন মুক্তি লাভ করার পর তিনি আসলেন এবং মিশরের বাদশাহের মন্ত্রী হিসেবে তিনি সম্মান লাভ করলেন মিশরের বাদশাহের দিন যখন শেষ হয়ে গেল শেষ পর্যন্ত ইউসুফ আল মিশরের বাদশাহ হয়ে গেলেন চব্বিশ বছর হয়ে গেছে বাবা ইয়াকুব আকুব সালাম তার ছেলে ইউসুফকে দেখতে পাচ্ছেন না ইউসুফের ইউসুফের বিচ্ছেদ ব্যথায় কান্নাকাটি করতে করতে চোখের জুতি চলে গেছে তিনি অন্ধ হয়ে গেছেন অনেক লম্বা ইতিহাস সেই ইতিহাসের সমাপ্তি যেভাবে ঘটল ঘটনার সমাপ্তি যেভাবে ঘটল বাবা ইয়াকুব আকুবাল সালাম তার সন্তানদেরকে তিনি বলেন যে তোমরা মিশরে যাও যাইয়া তালাশ করে দেখবে আবার ছেলে ইউসুফকে পাওয়া যায় কি না এত দিন হয়ে গেছে এখনো পর্যন্ত ইউসুফের কথা বলে থাকতে পারেন নাই সে বাবা যখন এই নির্দেশ দিলেন ভাই যারা তারা মিশর গিয়েছে ইউসুফ আলাই ইসলামের সামনে গিয়েছেন কিন্তু ইনি যে ইউসুফ তাদের ভাই তারা পরিচয় করতে পারেন নাই শেষ পর্যন্ত একবার দুইবার তৃতীয়বার যখন তারা এসেছেন মিশরের বাদশার কাছে খাদ্যদ্রব্য নেওয়ার জন্য তখনই পরিচয় হয় ইউসুফ আল্লাহ ইসলাম পরিচয় দেন বিনিয়ামিন এটা হচ্ছে আমার ছোট ভাই এবং আপনারা হচ্ছেন আমার বড় ভাই সুহান আল্লাহ হাজিরিন এই সংবাদ তিনি লাভ করেছেন ইউসুফ আলাইসলাম ভাইদের কাছ থেকে এই সংবাদ পাইলেন ভাই রে ইউসুফ তোমার বিচ্ছেদ ব্যথায় আব্বাজান কান্নাকাটি করতে করতে চোখের জুতি হারিয়ে ফেলেছেন ইউসুফ সালাম তখন তিনি কি করলেন তার জামা দিলেন এক ভাইয়ের কাছে দিয়ে বললেন নাও এটা নাও এটা নিয়া বাবার তোমরা চোখের উপর চেহারার উপর ধরবে বাবার দৃষ্টি শক্তি তিনি ফিরে পাবেন আচ্ছা আপনারা বলুন কোনো মানুষ যদি অন্ধ থাকে অন্ধ ব্যক্তিকে দৃষ্টি কে দেন আরো জোরে বলেন আল্লাহ অন্ধ ব্যক্তিকে দৃষ্টি দেন আল্লাহ ইয়ুক ইয়াকুব সালামের চোখের মধ্যে শক্তি নাই তিনি অন্ধ সেই শক্তি ফিরাইয়ে দিবেন আল্লাহ অথচ নবী ইউসুফ সালাম তিনি বলছেন যে আমার জামা তোমরা নিয়ে আমার বাবার চেহারার উপর ধরবে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন জামা যেহেতু দৃষ্টিশক্তি ফিরায় দেয় না ফিরায় দেন কে আল্লাহ ইউসুফ আলাই ইসলামের জামা এটা ছিল ওসিলা কি ছিল ওসিলা ইউসুফ আলাহ ইসলামের জামার ওসিলায় আল্লাহ রব্বুল আলমিন শেষ পর্যন্ত ইয়াকুব আলহিসের দৃষ্টিশক্তি ফিরাই দিয়েছেন সুহান আল্লাহ এবারে ছেলেরা বাবার কাছে মাফ চাইতেছেন ওই যে দশজন ছেলে যারা ইউসুফ আলহি সালুয় সালামকে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিলেন তারা ভুল বুঝতে পেরেছেন ভুল বুঝতে পারার পর তারা শেষ পর্যন্ত আল্লাহর কাছে মাফ চাইবেন আল্লাহর কাছে মাফ চাইবেন তো নিজেরা চাইতে পারেন নিজেরা আল্লাহর কাছে মাফ চাইবেন তারা যে ইউসুফ আলহি সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করে যে অবিচার করেছেন তার উপর জুলুম করেছেন মাফ চাইবেন তারা আল্লাহর কাছে তাদের বাবাকে তারা কষ্ট দিয়েছেন মাফ চাইবেন এই অপরাধের মাফ চাইবেন আল্লাহর কাছে অথচ তারা কি বললেন তারা কি বললেন শুনেন বাবা ইয়কুবরাইহালামকে তারা বললেন আব্বা যান আমরা ভুল করেছি মেহরবানি করে আমাদের জন্যে আল্লাহর কাছে আপনি ক্ষমা প্রার্থনা করুন মাফ চাইবেন কে মাফ চাওয়ার কথা সন্তানেরা তারা তাদের বাবাকে বলেছেন বাবা আপনি আমাদের জন্যে আল্লাহর কাছে মাফ চান এটা কেন বললেন সন্তানদের এই বিশ্বাস ছিল যে আমরা তো অপরাধী আমরা আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হইতে পারে নাও হইতে পারে আর আমাদের বাবা এক দিক থেকে আমাদের বাবা আরেক দিক থেকে তিনি নবী নবী হিসাবে তিনি আওয়াত। সুতরাং নবীর মাধ্যমে আমাদের ফরিয়াদটা যদি আল্লাহর কাছে যায় তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে মাফ করে দেবেন আমাদের মাফ চাওয়ার এই দরখাস্ত আল্লাহর কাছে যদি নবীর মাধ্যমে যায় তাহলে আল্লাহ রব্বুল আলমিন ফিরাইয়ে দেবেন না সুতরাং তারা বাবাকে ওসিলা নিলেন এখন বাবা কি জবাব দিলেন বাবার কাছে যখন বললেন আমাদের জন্যে আল্লাহর কাছে মাফ চান বাবা কি বলেছেন এইটা যে তোমরা অপরাধ করেছো তোমরা মাফ চাও আমি মাফ চাইলে কোনো কাজ হবে না না এটা তিনি বলেন নাই তিনি কি জবাব দিয়েছেন সাউফা সামফা আস্তম্ফেরুলহুম রব্বী ইনহু হুল্ গফফুর রাহি একু আলাইহি আসলাম জবাব দিলেন অবশ্যই অচিরেই তোমাদের জন্যে আমি আল্লাহর কাছে মাকফুরে দোয়া করব আল্লাহ রবুল আলমিন যেন তোমাদেরকে মাফ করে দেন ইয়াকুবার সালাব শেষ পর্যন্ত তার সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন তাহলে কি বোঝা গেল দুয়ার মধ্যে ওসিলা নেওয়া ওসিলা নেওয়া আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার ছেলে বিদেশ যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে আশাটা যেন পূরণ হয় তো আপ আশা পূরণ করে দিবেন আল্লাহ দোয়া করবেন আল্লাহর কাছে আপনিই তো করতে পারেন আপনি দাওয়াত করলেন মসজিদের ইমাম সাহেবকে ইমাম সাহেবকে দাওয়াত করলেন তিনি গেলেন যাওয়ার পর কিছু নাস্তা পানি খাওয়াইলেন আর বললেন যে একটু দোয়া করেন আমার ছেলেটার বিদেশ যাওয়া যেন হয় বিদেশ যাওয়াটা যেন হয় ইমাম সাহেব দোয়া করলেন আপনিও তার সাথে হাত উঠাইয়া দোয়া করলেন এই কাজগুলো আমরা যে করি আমরা তো করি বিভিন্ন সবাইভাবে ইমাম সাহেব বা কোনো বুজুর্গ ব্যক্তি যাকে আমরা দাওয়াত করি অথবা তার কাছে আমরা যাই গিয়া দোয়া চাই দোয়া চাই বর্তমান যুগে এই যে একদল লোক বাইরে রয়েছে লামাঝাবি লামাঝাবি বাইরে এবং তাদের সুরের সাথে সুর মেলাইয়া আর অনেক মানুষ আছে যারা বলে যে আমার আমার দোয়া আমি আল্লাহর কাছে করব এখানে দলাল ধরার কি দরকার বলেন তারা এটাকে দলাল ধরা বলতেছে আপনারা বলুন সাহাবাই কেরাম যে আল্লাহ নবীর কাছে দোয়া চাইলেন বৃষ্টির বৃষ্টি চাইয়া নবীর দোয়া করবেন সাহাবাই কেরাম নিজেরা দোয়া করতে পারতেন নবীর কাছে যখন বললেন তার মানে কি নবীকে তারা দলাল ধরেছেন কি বলেন নবীকে দলাল ধরেছেন বুকারি শরীফের হাদিস আল্লাহ নবী তো এই কথা বলেন নাই যে বৃষ্টি চাইয়া দোয়া করার তোমরা করো আমার কাছে তোমরা কেন বলতেছো তোমরা কে দোয়া করতে পারো না আল্লাহ নবী এটা বলেন নাই দোয়া করেছেন নিয়ে আপনারা কি বলবেন যে সাহাবাই কেরাম নবীকে দলাল ধরেছেন ইউসুফ আলহ্লা সন্তানেরা তার বাবার কাছে তাদের নিজেদের জন্য মাখফুরতের দোয়া করার আবেদন পেশ করেছেন ইয়াকুব আলী ইসালাম আল্লাহর কাছে সন্তানদের জন্য মকফুরেতের দোয়া করেছেন তারা তারা তখন কি ইয়াকুব আলহী দলাল ধরেছেন তারা দলাল যে কোরআন হাদিস থেকে এই যেই বিষয়গুলো প্রমাণিত যে আল্লাহর মকবুব মহবুব বন্দা যিনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলমী দোয়া কবুল করবেন বলে আশা করা যায় এমন কোনো ব্যক্তির মাধ্যমে আমার ফরিয়াদটা যদি আল্লাহর কাছে আমি পৌঁছাই এটা তো কোরআন শরীফ থেকেও প্রমাণিত হাদি শরীফ থেকেও প্রমাণিত বর্তমান যুগে ধাবির গোষ্ঠী এই সমস্ত মানুষ যে বলে আমার দোয়া আমি করব আবার দলাল ধরব কেন এরা এই মসজিদের ইমামের সাহেবের কাছে বা কোনো বুজুর্গের কাছে আপনি দিয়া দোয়া চাইবেন তারা এটাকে দলাল ধরা মনে করে আরে বাবা আমার দোয়া তো আল্লাহর কাছে আমি করব। এটা ঠিক আছে তা আমি মনে করি আমি নালায়ক গুনাহগার আমার দোয়া আল্লাহর কাছে কবুল নাও হইতে পারে এমন একজনের কাছে আমি দোয়া চাইলাম আমার বিশ্বাস মতো তিনি আল্লাহর প্রিয় বন্দা তিনি আল্লাহর কাছে দোয়া করলে পাক দোয়া ফিরাইয়ে দেবেন না এই আশায় এই বিশ্বাসে আমরা আল্লাহর প্রিয় বন্দা যারা মসজিদের ইমাম সাহেব মাদ্রাসার মহতমিম সাহেব প্রিন্সিপাল সাহেব বুজুর কোনো আল্লাহ তাদের কাছে গিয়ে আমরা দোয়া চাই এই দোয়া চাওয়াটা কোরআন শরীফ দ্বারাও প্রমাণিত এটা জায়েজ হাদিস শরীফ দ্বারাও প্রমাণিত সুতরাং গ্লাম হাবি সলাফি আহলে হাদিস এই সমস্ত লোকগুলো মানুষকে নিরুৎসাহিত করে যাচ্ছে যে অন্য কারো কাছে গিয়া দোয়া চাইও না এটাকে দলাল দ্বারা বলে তারা ফতোয়াবাজি করতেছে এদের এই গুমরাহির থেকে আল্লাহ পাক আমাদেরকে যারা হেফাজত করেন সবাই বলি আমিন দোয়া কবুল হওয়ার কিছু কৌশল এই কৌশলের মধ্যে একটা হলো দোয়া করার সময় আল্লাহর মকবুল মহবুব কোনো বন্দার ওসিলা নেওয়া অথবা আল্লাহর মহবুব মকবুল কোনো বন্দার কাছে দোয়া চাইয়া তার মাধ্যমে আপনার দোয়াটা আল্লাহর কাছে পৌঁছানো আল্লাহর সামনে পেশ করা এগুলো হচ্ছে দোয়া কবুল হওয়ার কৌশল তো দোয়া সম্পর্কে অনেক বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বর্তমান যুগে এই যে এক সময় আমরা শুনতাম যে জানাজার নামাজের পরে দাফনের আগে দোয়া করা যাবে কি যাবে না এইটা নিয়ে আমার আমারই ধাক্কা ধাক্কা এরপরে আবার শুরু হয়েছে এখন যে ফরজ নামাজের পরে আর দোয়া করা নাই এই আরেক ঝামেলা নতুন ফিতনা আবার শুরু হয়েছে উসিলা নিয়ে দোয়া করা এই নিয়েও ফিতনা করা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন এই সমস্ত ফিতনা থেকে মুসলিম মিল্লাতকে হেফাজত করেন সবাই বলি আমিনা হি রব্বুল আলমিন জানাজার আগে দোয়া করা অবশ্যই ভালো অবশ্যই ভালো ভালো কাজ জানাজার আগেও দোয়া করা যায় জানাজার পরে দাফনের আগেও দোয়া দোয়া করা যায় কোনো অসুবিধা নেই রব্বিফিরলি বলি ওয়ালি দাইয়া বরহাম হুমা কাবা রব্বায়ানি সজির আয়াল্লাহ আজকের এই মাহফিল আউল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও মাহফিলের সবাবের হাদিয়া এই বৃহত্তর উজান মেহেরপুর এলাকার তামাম উদ্দেগানের আর ওয়াহে পাকে পৌছায়া দাও মুর্শিদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই পাকে পৌছায়া দাও তামাম দুনিয়ার মুমিন মুমিনাত কবরবাসীর আর ওয়াহে পাকে পৌছায়া দাও আল্লাহ মহফিল আয়োজন করার জন্যে যারা টাকা পয়সা দিয়া সাহায্য করেছেন সহযোগিতা করেছেন আল্লাহ যারা আগামী বছরের মাহফিলের জন্য সহযোগিতার ওয়াদা করেছেন প্রত্যেকের কসু কুশিস কবুল করে তাদের দিলি জায়জ মাকাসিদ পুরা করে দাও আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দাও তাদের গানের আর ওয়াহে পাকে সবের হাদিয়া পৌঁছাইয়ে দাও আয় আল্লাহ আমাদের তাম জিন্দগির গুনা খাতা মা ফরমাও আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও আয় আল্লাহ তোমার হাবিবের জিন্দা মুর্দা তামা মোহাম্মদকে মাহ ফরমাও আল্লাহ বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া উজান মেহেরপুর আঞ্চলিক শাখার যে ছাত্রবন্ধুরা প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ তাদের ওসিলায় তাদের মা বাবা মুরব্বীদের মুখ দুনিয়া ফেরাতে উজালা করে দিও সল্ল সঈদিনা মোহাম্মদ আলহি সাহাবিহি আজমাইন আলহামদুলিল্লাহ রবিলবীন